তৃপ্তি নিয়ে মন ভরে পেট ভরে ভাত খাওয়ার জন্য ডিমের এই একটা রেসিপি যথেষ্ট। আমার যখন মাঝে মাঝে রান্না করতে ইচ্ছা করে না, তখন আমি ডিম দিয়ে এই ঝটপট এই রেসিপিটা বানিয়ে ফেলি। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Mira and welcome back to my channel. তোমাদের সাথে এরকম হয় কিনা জানি না যে মাঝে মাঝে কিচ্ছু রান্না করতে ইচ্ছা করে না, বাট পেটে ক্ষুধা লাগে, তখন কি করার, আমি ঝটপট মাত্র 5 মিনিটে এই রেসিপিটা বানিয়ে ফেলি। সেটা হচ্ছে ডিমের তেলানি বলে, এক একজন এক এক নাম বলে। সো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুলি ছোট করে কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, টমেটো এগুলো সব নিয়ে নিয়েছি। আর ডিম তোমরা যে কয়টা লাগে ওই কয়টাই দিতে পারো। আমি যেহেতু একা খাবো এই জন্য একটা ডিম নিয়েছি। তো এখন হচ্ছে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজ পাতা, তারপর টমেটো এগুলো দিয়ে একসাথে হচ্ছে তেলের সাথে ভেজে নিচ্ছি। এখন সুন্দর করে হচ্ছে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হবে, মানে একটু নরম হবে সবকিছু ভেজিটেবলসগুলো, তখন হচ্ছে আমি এখানে মশলা অ্যাড করবো। আর খুবই অল্প মশলা লাগে। এখানে আমি ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়েছি। আর ডিমের তেলানিতে না আদা রসুন বাটাটা না দিলেই ভালো লাগে আমার কাছে, তোমরা চাইলে দিতে পারো যারা খাও। তারপর হচ্ছে আমি মশলাটা কষিয়ে আমি এখন হচ্ছে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন আমি হলুদ মরিচের গন্ধটা মানে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য অপেক্ষা করব। যখন তেলটা ভেসে আসবে তখন আমি ডিমটা এভাবে দিয়ে দিব। এখানে তোমরা 2টা 3টা 4টা যার যে কয়টা ডিম লাগে দিয়ে দিবা। তারপর হচ্ছে উপর থেকে একটু পেঁয়াজ পাতা, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তারপর এখন সুন্দর করে একটু হচ্ছে ঢেকে দিব যেন ডিমটা একটু সেদ্ধ হয় ভালো করে। তো এই তো হয়ে গেল ডিমের তেলানি। আর এটা রান্না করা একদম ইজি, 5 মিনিট সময় লাগে না, খুবই ইজি রান্না করা আর খেতে অনেক মজার। অনেক সময় দেখা যায় যে রান্না বাড়া করতে ইচ্ছে করে না, তখন দেখা যায় যে এরকম একটা ডিমের তেলানি তোমরা ইজিলি রান্না করতে পারো। আর সাথে হচ্ছে আমি একটু টমেটো বেশি করেই কাটছিলাম যে টমেটো মাখা করব। এই শীতের দিনে কিন্তু টমেটো ভর্তা, টমেটো মাখা বা সালাদ খেতে অনেক ভালোই লাগে। তো আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে তারপর হচ্ছে শুকনো মরিচটা আমি তেলে টেলে নিয়েছি, ভেজে নিয়েছি। লবণের সাথে মরিচটা আগে কচলে তারপর হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা মরিচ সব একসাথে টমেটো একদম মেখে নিচ্ছি ভালো করে। আমি এখানে লবণ দিয়েছি, একটু লেবুর রস দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। তোমরা চাইলে একটু তেঁতুলের কাত দিতে পারো, মানে মজা হয় একটু টক টক হলে। তারপর হচ্ছে সরিষার তেল দিলাম। সরিষার তেল ছাড়া তো কোনো ভর্তা বা সালাদ ভালোই লাগে না। আর শীতের দিনে কিন্তু এই মাখা সালাদটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। টমেটো সালাদ আমার অনেক বেশি পছন্দ। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভাত নিয়ে নিলাম, তারপর হচ্ছে ডিমের তেলানি যেটা সেটা নিয়ে নিলাম, তারপর হচ্ছে টমেটো ভর্তাটা নিয়ে নিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। ট্রাস্ট মি, এত মজা হয়েছে। আর এই টমেটো মাখাটা দেখে এখন আমার আবার জিভে পানি চলে আসছে, এত ভালো ছিল খেতে। তো যাই হোক, আমি কিন্তু তখন রাত অনেক হয়ে গেছে, আমার অনেক ক্ষুধা লাগছে, ভাবছি আজকে রাতে ভাত খাবো না, বাট আমি আজকে সারাদিনও ভাত খাইনি, এর জন্য ভাবলাম যে রাতে একটু খেয়ে নেই। তোমরা বলো আপু, তুমি খাবারের ভিডিও করে এত খাবার খেয়ে কিভাবে হচ্ছে স্লিম থাকো? আমি আসলে অত স্লিম না, আবার অত ভুটকুও না, মানে ঠিক আছে মোটামুটি একটু ব্যালেন্স করেই খাই। সারাদিন দেখা যায় আমি খুব একটা খাই না। আমার হচ্ছে যখন ভিডিও পারপাসে মানে তোমাদের জন্য ভিডিও রেডি করা লাগে বা আমি নিজে কোনো কিছু খেতে ইচ্ছে করে তখনই হচ্ছে খাই, আর খুবই পরিমাণে কম খাই। দেখো এখানে অল্প একটু ভাত, আমি যাই খাই ঘাপুস ঘুপুস করে খাই, এই জন্য মনে হয় যেন আমি অনেকগুলো খাই, কিন্তু আমি অনেকগুলো খাই না, মানে একটু ব্যালেন্স করে খাওয়ারই ট্রাই করি, কারণ আমার তো খাবার নিয়ে কাজ, তো একটু ব্যালেন্স না করলে কি হয় বলো। আর এই ডিমের তেলানিটা এত মজা হয়েছে, তোমরা এটাকে কি নামে ডাকো আমি জানি না, আসলে এটা এক একজন এক এক নামে বলে। এটা অনেকভাবে রান্না করা যায়, আমি আমার মতো করে রান্না করে তোমাদেরকে দেখাইছি। আর আমার তো ঝাল অনেক পছন্দ, আমি এই উইন্টারে প্রতিদিন বোম্বাই মরিচ খাবো।
গরমের দিনও মানে বোম্বাই মরিচ বাসায় থাকলে মানে আমার খেতেই হবে। আর আমি কিন্তু বিগ বাইট দিয়ে খেতে অনেক পছন্দ করি। আমি যতটুকু ভাত খাই বিগ বাইটে খাই আর কি। আর আমার কার্টুন দেখে ভাত খেতে সব থেকে বেশি ভালো লাগে, কিন্তু আমার কপাল খারাপ, তোমাদের সাথে এখন ভিডিও করি দেখে আমি কার্টুন দেখে ভাত খেতে পারি না। সো কে কে আমার মতো কার্টুন দেখে ভাত খাও? তো এই ছিল আমার আজকের ব্লগ। Thanks for watching.